Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। বন্ধুরা, চাউমিন এমন একটি খাবার যেটা কম বেশি সবারই পছন্দ, কিন্তু যেসব বন্ধুরা ভেজিটেরিয়ান তারা কি চাউমিন খান না? নিশ্চয়ই খান। তা আজ সেই সব বন্ধুদের জন্য ভেজ চাউমিন নিয়ে এসেছি। আর এইভাবে তৈরি করলে কিন্তু ভীষণ টেস্টি হয়। তা আপনারা এইভাবে বাড়িতে ভেজ চাউমিন তৈরি করে নিজেরা খেতে পারেন এবং যারা ভেজিটেরিয়ান বন্ধুরা আছে বাড়িতে অতিথি এলেও কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারেন, বা বাচ্চার স্কুলের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সেও এইভাবে ভেজ চাউমিন করে দিতে পারেন। শুরু থেকে শেষ অবধি এই ভেজ চাউমিন রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে চাউমিন নিয়ে নেব, আর চাউমিনগুলো কিন্তু ভাঙবো না, এটা পরিমাণ বুঝে আপনার পরিবারে যতজন লোক মানে কতটা তৈরি করবেন সেই পরিমাণ বুঝে চাউমিনটা নিতে হবে, সেটা একদম যার যার নিজস্ব ব্যাপার। চাউমিনগুলো কিন্তু একদম গুঁড়ো করবেন না, একদম রেস্টুরেন্টের স্টাইলেই কিন্তু চাউমিনটা তৈরি হবে। খুব সুন্দর ফ্লেভার, খেতেও খুব সুন্দর হয়। অনেকে বলে যে বাড়িতে বড় যে জায়গাটা চাউমিন তৈরি করা হয় সেই বড় জায়গা না হলেও হয় কিন্তু বাড়িতে ঠিক এইভাবে তৈরি করলে। তাই এখানে জল দিয়ে দিয়েছি, দেখুন জলটা ফুটে উঠেছে। এর মধ্যে একটু নুন আর একটু সর্ষের তেল দেব, তাহলে কি হবে চাউমিনটা আর যখন আমরা রান্না করব তখন কাঁচা নুন পড়বে না, আর এই সিদ্ধ জলের সঙ্গে দিলে চাউমিনটার সঙ্গে মিক্সড হয়ে যাবে, আলাদা করে আর নুন দেওয়ার প্রয়োজন হবে না। আর অয়েলটা একটা চাউমিন একটা চাউমিনের গায়ে লাগবে না। সর্ষের তেলটা দেওয়া এই জন্যই, কারণ কালারটা ভীষণ সুন্দর আসে, একদম সাদা ধপধপও করে না আর ইয়েলো হয় না। আমরা নর্মালি চাউমিনে হলুদ দিই না, তাই এইভাবে যদি একটু সর্ষের তেল সিদ্ধর সময় দিয়ে দিই কালারটা কিন্তু দারুণ আসে, গোল্ডেন গোল্ডেন টাইপের কালার, আর ফ্লেভারটাও ভালো আসে। ঢাকা দিয়ে দিলাম। চাউমিনটা ফুটে উঠলে, আমি দেখুন ফুটে উঠেছে, উতলে পড়ে যাবে, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে ফুটে উঠলে আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়ে পাঁচ মিনিট মতো চাউমিনটা ঢাকা দেবো। তারপরে একটা ঝুড়ি বা যে কোনো মানে থালা যেটায় জলটা ঝরে যাবে সেটাতে চাউমিন কিন্তু ঢেলে নিতে হবে। একদম জলটা ঝরঝরে হয়ে যাবে আর চাউমিনটা ভীষণ সফট হবে, একটার গায়ের সঙ্গে একটা লাগবে না আর সিদ্ধও হয়ে যাবে। এখানে নিয়েছি দেখুন ক্যাপসিকাম গ্রেট করে কেটে নিয়েছি সমস্ত উপকরণগুলোই। এখানে আদা আছে, কাঁচা লঙ্কা কুচি, গাজর আছে, আলু, টমেটো কুচি। টমেটোটা নিয়েছি একদম টমেটোর ভেতরে যে মানে ঝোল বলুন একটা রস আছে আর বীজ, সেটা কিন্তু ফেলে দিয়েছি। বাদাম আছে আর ম্যাগি মশলা আছে একটা, আছে rose water, chilli sauce, soya sauce আর টমেটো সস লাস্টে দেব।
তা বন্ধুরা, এইখানে ভেজ চাউমিনটা রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করতে গেলে আপনারা কিন্তু এইভাবে একদম জুলিয়ান করে লম্বা লম্বা করে সমস্ত সবজিগুলো দিয়ে নেবেন। এখানে রাইস ব্র্যান অয়েল দিয়ে তৈরি করব। একটু নুন দিয়ে দিলাম। প্রথমে বাদামগুলি ভেজে নেব। বাদামগুলি এইভাবে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দেব। লো করে দিয়ে বাদামটা ভাজবো। বাদামটা পুড়ে যাতে না যায় সেটা বুঝতে হবে। আর বাদামটা দেখুন ফেটে ফেটে গেলে বাদামটা তুলে নেব। নুন দিয়ে ভাজার এই কারণেই, কারণ বাদামটাতে একটু নোনতা হয়ে যাবে, না হলে বাদাম ভাজা কাঁচা মানে নুন ছাড়া ভালো লাগবে না। এইবার প্রথমে আলু আর গাজরটা দিয়ে দেবো। প্রথমে আদাটা দিয়ে দিলাম, আদা কুচি আর গাজর আলুটা দিয়ে দেবো। আগে একটু হালকাভাবে এগুলিকে নেড়ে নেব যাতে হালকা একটু সিদ্ধ বা ফ্রাই হয়ে যায়। তারপর বাকি সবজিগুলো দেবো। এগুলো যেহেতু একটু শক্ত সবজি, আদাটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব, একটু নুন দিয়ে দেবো আর একটুখানি সামান্য পরিমাণ নুনটা বুঝে দিতে হবে, যেহেতু চাউমিন সিদ্ধর সময় নুন দেওয়া হয়েছে। নুনটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দিয়ে কিন্তু গাজর আলুটা ভাজতে হবে। তো দেখুন অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার যে ক্যাপসিকামটা আছে, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি এটা দিয়ে দেব। ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট রেখে দেবো। দিলে সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ কম ফ্রাই হয়ে যাবে। আমি এক মিনিট পর ফিরে এলাম। দেখুন সিদ্ধ হয়ে গেছে, ভাজা অনেকটা অলমোস্ট হয়ে গেছে। আর এইবার যে টমেটো গ্রেট করা টমেটো এটা দিয়ে দেবো। টমেটোর বীজগুলো অবশ্যই ফেলে দেবেন আর জলটাও ফেলে দেবেন। দিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে এক মিনিট মতো। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভাজা হয়ে গেছে, দেখুন একদম সফট হয়ে গেছে। এইবার চাউমিনটা দেখুন, একটা চাউমিন একটার সঙ্গে লাগেনি, কতটা সফট নরম তুলতুলে হয়েছে। আর বাদাম ভাজাটাও ওর মধ্যে তুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা চাউমিন একটা গায়ে লাগেনি। চাউমিনটা বন্ধুরা বেশি ফোটাতে নেই, অনেকে আছে একদম ফুটিয়ে ফেলে আর অনেকে আছে একদম শক্ত করে রাখে। এটা আমি মানে নিজের খাওয়ার অভিজ্ঞতা থেকে বলছি।
তা চাউমিন প্রথমে জলটা ফুটে উঠলে নুন একটু তেল দিয়ে যদি চাউমিনটা দিয়ে দেন যেভাবে দেখালাম, তারপরে একবার ফুটে উঠলে নাড়াচাড়া করে উপর নিচ করে দিয়ে গ্যাসটা অফ করে দিতে হয়। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখতে হয়। তারপর এটা সুগার দিয়ে দিলাম, সুগার ম্যাগি মশলা। তারপর চাউমিনটা ঢেলে জলটা ঝরিয়ে নিতে হয়, তাহলে একদম সিদ্ধ হয়ে যায়, একটার গায়ের সঙ্গে একটা লাগে না, আর খেতেও দারুণ হয় একদম রেস্টুরেন্ট স্টাইলে। এটা সোয়া সস দিয়ে দিলাম। এবার দেবো একটু চিলি সস আর দেবো একটু রোজ ওয়াটার। রোজ ওয়াটার দিলে কী হবে, ফ্লেভারটা দারুণ আসে। এটা মনে হবে বাড়িতে বসে আমরা রেস্টুরেন্টে চাউমিন খাচ্ছি। রোজ ওয়াটারটা এই জন্যই দেওয়া, ফ্লেভারটাও দারুণ আসে। আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে এটাকে নাড়তে হবে যাতে সমস্ত ভেজিটেবলস, সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। কালারটা জাস্ট অসাধারণ এসছে বন্ধুরা, দেখুন। ভেজ চাউমিন অ্যাকচুয়ালি ভেজ চাউমিনই বেশি ভালো লাগে, আর নিরামিষ ভেজ চাউমিন এইভাবে আপনারা তৈরি করবেন, আশা করি খুবই ভালো লাগবে। এটা হয়ে গেছে। এইবার আমি ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রতিটা সবজি কত সুন্দর হয়েছে আর চাউমিনগুলো কতটা সফট, একদম নরম তুলতুলে, কিন্তু একটার গায়ের সঙ্গে কিন্তু একটা লেগে যাচ্ছে না। তো আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন। আজকের এই নিরামিষ চাউমিনের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিও দেখে নেবেন। এইখানে আমি ঝুরি ভাজা দিচ্ছি, আপনারা চাইলে চানাচুর ঝুরি ভাজা যেটা খুশি দিতে পারেন। আর চাউমিনের সঙ্গে ঝুরি ভাজা দিলে খুব টেস্ট হয়। এখানে টমেটো সস, কেনা টমেটো সস আজকে দিয়ে দিলাম একটুখানি। দিয়ে এইবার কিন্তু চাউমিনটা সার্ভ করব। আর এই এক থালা এক প্লেট চাউমিন যদি বাচ্চাদের সামনে দেওয়া যায় না, ওরা ভীষণ মজা করে খেয়ে নেবে। আপনারা অফিসের লাঞ্চ বক্স বা টিফিন বক্সেও দিতে পারেন স্কুলের। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন অবশ্যই। ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টস করে জানাবেন, ভুলগুলো মানে শুধরে নেওয়ার চেষ্টা করব। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের কেয়ার নেবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।